আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। গরম আসলেই আমাদের বাটিকের চাহিদা সব থেকে বেশি বাড়ে, কারণ বাটিকের প্রোডাক্টগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ হয়, সাথে হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল হয়। That's why হচ্ছে বাটিকের যে চাহিদা আছে সেটা গরম আসলে শুধুমাত্র একটু বেশি বেড়ে যায়। তো আজকে যেই কালেকশনটা আপনাদের জন্য নিয়ে এসেছি, বাটিকের একটি প্রিমিয়াম ডিজাইন নিয়ে এসেছি, একেবারে আনকমন একটি প্রোডাক্ট। এখানে হচ্ছে বেশ কয়েকটি ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। সো যারা আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর কালারগুলো দেখেন এত চমৎকার। এই কালারটি একটু আগে হলো সিবিট কালারের মধ্যে, তারপর হচ্ছে রেড কালার আছে, প্লাস হচ্ছে এই যে বটল গ্রিন কালার আছে, তারপর হচ্ছে আপনার গ্রিন কালার আছে, দেন হচ্ছে এখানে দেখেন মেরুন কালার আছে, রেড কালার, ব্লু কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো ইনশাল্লাহ এক এক করে আপনারা দেখতে পারবেন। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ বাটিক কালেকশন চাচ্ছেন একটু কমের ভিতরে, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এটার যে ডিজাইনটা আছে নেকটা এখানে কিন্তু সুন্দর একটি ডিজাইন করা থাকবে, নেকটা এখানে হবে। আর সম্পূর্ণ যে ডিজাইনটা আছে দেখেন এত চমৎকার একটি লুক দিবে আপনাকে, একটু দূর থেকে দেখাচ্ছি। বিশেষ করে এটা কালারটা মার্শাল্লাহ একদম হৃদয় জুড়ানো একটি কালার। তো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট ব্যাক একদমই সেম থাকবে। আর অবশ্যই টেলার্সকে দিয়ে যখন এই ড্রেসটা মেক করাবেন, নেকটা কিন্তু এখানে করবেন, কারণ এটা ব্যাকও থাকবে ফ্রন্টও থাকবে। এটা যে লুকিংটা আসবে সত্যি দুর্দান্ত একটু লুকিং আপনি পাবেন। আর বাটিকের ড্রেসগুলি সবসময় এগুলো সব কিছু একদম আলাদা আলাদা হয়, যেমন হচ্ছে কামিজের কাপড় আলাদা পাবেন, হাতার কাপড়টা এই যে আলাদা পাবেন, সালোয়ারের কাপড়টা হচ্ছে আলাদা পাবেন, প্লাস হচ্ছে এগুলোর সাথে যেই দোপাট্টাটা আছে, বিশেষ করে একটি ড্রেসের দোপাট্টা যখন ভালো হয়, মানে দেখতে ভালো লাগে, তখন কিন্তু সেই ড্রেসটা পারচেস করার ইচ্ছা অনেকাংশেই বেড়ে যায়। তো আজকে যে দোপাট্টাটা দেখাচ্ছি আপনারাই হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটা দোপাট্টা, একটু ধরো তো দোপাট্টাটা আবার একটু ধরো, এই যে দেখেন এত সুন্দর, এইটা দোপাট্টার মধ্যে কিন্তু একটি ডিজাইন করা আছে দেখেন, একদম হচ্ছে কাপড় যে ঘের আছে না, ঘেরের উপরে কিন্তু এই ডিজাইনটা আপনারা পাবেন। জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন। আর ড্রেসের সাথে যখন এই দোপাট্টাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি, একটি গুড লুকিং বা একটু এক্সক্লুসিভ লুকিংয়ের ড্রেস যদি আপনাকে নিতে হয় বাটিকে, তাহলে অবশ্যই এই ড্রেসটা আপনাকে পারচেস করতে হবে। এত দারুণ একটি লুক পাবেন। দোপাট্টাটা সামনে এখানে দেখেন এত সুন্দর করে টার্সেল করা থাকবে। তো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাবো। মজার বিষয় কি, আমি আপনাদেরকে এই যে দোপাট্টাটা আছে এটা ব্যাক পার্টটা দেখিয়েছি, আমি রাইট পোর্শনটা একটু দেখাই, একটু রাইট পোর্শনটা দেখাও। তো এটা ব্যাক পার্টে যদি এত গ্লেজিং থাকে, বুঝতে পারছেন রাইট পার্টে আপনার কতটা গ্লেজ পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার রাইট সাইডটা, মানে এইগুলো হচ্ছে সত্যি কথা বলতে আপনাদের নজর কেড়ে নিবে, একদম মন হৃদয় যা আছে সব কেড়ে নিবে। যখন হাতে পাবেন 100% স্যাটিসফাই থাকবেন এই প্রোডাক্টগুলি। সো যে কালার আছে আমি এক এক করে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা। দেখেন, দেখাও, এটা যেহেতু দেখাইছো দেখাই ফেলাও। দেখেন এটা হবে আপনার কামিজটা। দুটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এবং কালারও নিয়ে এসেছি অনেকগুলি। সো এটা হবে আপনার কামিজটা, কতটা সুন্দর আর কতটা ইউনিক, একেবারেই হচ্ছে ডিফারেন্ট কিছু না। হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এটার মধ্যে। এবং এখন যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি হচ্ছে হাতার কাপড়টাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। জাস্ট ইমাজিন, এই সালোয়ারের সাথে এই ড্রেসটা যখন পরবেন, সাথে যখন এই ওড়নাটা দিবেন, তখন কতটা ভালো লাগবে। এত চমৎকার একটি প্রোডাক্ট। আর প্রাইসের জন্য সব আপুর অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসগুলি, বাটিকগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1100 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে এগুলি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো আরও কালার আছে এই ডিজাইনটার ভিতরে, কয়েকটি কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড কালার, মেরুন কালারের মধ্যে, একদম রেড কালার না, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা। ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটি পাবেন। মেরুন কালারটা কিন্তু ক্যামেরাতে একটু লাইট ডিপ হয়, বাট এটার ক্ষেত্রে একদম ডিফারেন্ট হয়েছে, একদম সেম টু সেম যে কালারটা আছে সেই কালারটাই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা সালোয়ারের কাপড় যেই বাটিকের স্টাইলটা করা আছে সত্যিই অতুলনীয়। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ড্রেস কে না নিতে চায় বলেন। এই ড্রেসগুলি অবশ্যই আপনাদেরকে খুব দ্রুত পারচেস করতে হবে। দ্রুত পারচেস করতে বলতেছি কারণ হচ্ছে এগুলোর চাহিদা এত বেশি, আপনি ভাবতে ভাবতে এই প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে, পরবর্তীতে পাবেন না। আর বাটিকের যে এক্সক্লুসিভ ডিজাইন যেগুলো থাকে সেগুলো কিন্তু চাইলেও সবসময় নিয়ে আসা যায় না। এটা আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা কিছু বাটিকের এরকম আনকমন প্রোডাক্ট কালেক্ট করেছি। তো ইনশাল্লাহ আরও ভিডিও পাবেন আপনারা। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এটা কন্ট্রাস্টটা দেখেন, এত দারুণ একটি কন্ট্রাস্টটা আপনি পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওনা। হ্যাঁ, যারা বড় ওনা পছন্দ করেন, আর বাটিকগুলোর ক্ষেত্রে কমফোর্টেবল প্লাস হচ্ছে ফ্যাশনেবল প্লাস হচ্ছে ওনাগুলো একটু বড় সাইজের, কাপড়গুলো একটু বড় সাইজের হয়, এই কারণেই কিন্তু আপুরা বেশি পছন্দ করে। তো এটার মধ্যে একদম সব কিছু পারফেক্টলি দেওয়া আছে, ওভার সাইজে বলতে গেলে দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় একটি কথা বলি যে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়ই প্রোভাইড করি, যেন আপনি নির্দ্বিধায় একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিয়ে মেক করতে পারেন। তো এখন হচ্ছে ফার্স্ট যে ডিজাইনটা মনে আছে সেই ডিজাইনটার কথা, সেটারই কালার চলে এসেছে। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এত দারুণ লাগবে এই প্রোডাক্টগুলি। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে নেক থাকবে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটার ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর। এটা আবার উল্টা ধরছো, এই যে রাইট সাইড হচ্ছে এটা।
এত ভালো লাগার মতো একটি ড্রেস, মানে এই প্রোডাক্টগুলো যখন পরবেন সত্যি কথা বলতে একদম এক্সক্লুসিভ একটা আউটফিট আপনি পাবেন। আমরা চেষ্টা করি সব থেকে ডিফারেন্ট লুকের ড্রেসগুলি আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যে ড্রেসটা আটটা আপনার যখন নেবেন পাশাপাশি যে কেউ দেখবে যেন ড্রেসটার প্রশংসা করে যে এত সুন্দর ড্রেসটা কোথা থেকে নিয়েছেন, এটা অবশ্যই বলতে হবে এই বাটিকগুলি নিলে। দেখেন এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা রোজ রেড কালারের ভিতরে ড্রেস, আর রোজ রেড কালারের চাহিদা সবসময় থাকে, এটা যে কোনো সময় হচ্ছে এই যে রেড কালারটা আছে এটা আপুরা খুবই পছন্দ করেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। আর ওড়নাটার উপরে যেই ডিজাইনটা আছে এটা হচ্ছে আমরা জ্যাকওয়ার্ড ডিজাইন বলি। দেখেন ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা আছে না, এটা খুবই ইউনিক, একদম হচ্ছে মনোমুগ্ধকর একটি স্ট্রাকচারে চলে এসেছে। আর এটার সাথে হচ্ছে রেখে দেখাচ্ছি কতটা ভালো লাগার কালেকশন। প্রাইস হচ্ছে দিচ্ছি কততে, মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকা করে, এত দারুণ সব প্রোডাক্ট। তো আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম তার আরেকটি কালার আছে, আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লুর সাথে ম্যাজেন্ডার খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওনাটা আছে, ওনা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। আর পাশাপাশি যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে এই ডিজাইনগুলো করা আছে। প্রাইসটা আবারও বলছি, মাত্র 1100 টাকা করে আপনারা নিতে পারতেছেন এই বাটিকগুলি। যার যে কয় পিস পছন্দ হয় খুব দ্রুত পারচেস করে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে। তো আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।